নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলের সাদর আমন্ত্রণ। চলুন তাহলে চিলি পনিরের রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে আড়াইশো গ্রাম মতন পনির নিয়েছি, চৌকো করে কাটা। এরপরে এর ভেতরে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন চাট মশলা, সমস্ত পনিরের ওপর ছড়িয়ে দিলাম। এরপরেই দিয়ে দেব কর্নফ্লাওয়ার ওয়ান টিস্পুন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটুখানি কম রেড চিলি পাউডার, সেটাকেও একটুখানি ছড়িয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন আদা বাটা। এবার সমস্ত পনিরের মধ্যে একটুখানি জল ছড়িয়ে নিয়ে এই সমস্ত উপকরণগুলো ভালো করে আমি পনিরের গায়ে মাখিয়ে নেব। এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পনিরের টুকরোগুলোকে এক এক করে দিয়ে দেব। আর পনিরের গায়ে যেন সমস্ত মশলা ভালোভাবে লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পনিরের গায়ে মশলাগুলো লাগার পরে আমি এটাকে এই রিফাইন তেলের ভেতরে বেশ কড়া করে ভেজে নিতে হবে, একটু ক্রাঞ্চি ভাব আসবে। এই যে দেখুন, উল্টে পাল্টে বেশ লাল লাল করে পনিরটাকে ভেজে নিতে হবে। পনিরটা ওপরে ক্রিস্পি থাকবে, কিন্তু ভেতরে একদম নরম ভাব থাকবে, জুসি ভাব থাকবে, সেরকম করে ভেজে নিতে হবে। ওপরের যে মশলার পাটটা আছে সেটা একটুখানি ক্রাঞ্চি থাকবে। এই যে দেখুন, লালচে করে আমি ভেজে নিলাম পনিরগুলোকে। এবার আমি পনিরগুলোকে এক এক করে তুলে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। পনিরগুলোকে এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। এরপরে রিফাইন তেলটা একটুখানি কমিয়ে নিয়েছি, আর তার ভেতরে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত কোয়া মতন রসুন, সেটাকে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বা চৌকো করে রাখা ক্যাপসিকামটাকে। এখানে ছোট সাইজের একটি ক্যাপসিকাম নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এই ক্যাপসিকাম রসুনটাকে একসঙ্গে ভালো করে সতে করে নিতে হবে, একদম হালকাভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়েই আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সেই পাপড়িগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ না, লো ফ্লেমে মিনিট এক থেকে দেড়েক মতন এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন soya sauce, half teaspoon chilli sauce, আর এখানে টু টিস্পুন মতন দিয়ে দেবো টমেটো সস। এই যে দেখুন, এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা একটু বেশি দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত যে ক্যাপসিকাম আর পেঁয়াজ রয়েছে তাতে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নেবার পরে এখানে অ্যাড করে দেব পনিরটাকে অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার, সেটাকে জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়া করতে করতে এটা ঠিক হয়ে আসবে, তখন বুঝবেন যে চিলি পনিরের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এটি গরম গরম ফ্রাইড রাইস কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্য অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর খুবই সহজ, আর খুব সহজে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। এই যে দেখুন একদম চিলি পনির রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।